আব্বাজি।
কহা।
তোমাকে একটা কথা কহব মনে করছি, তো কিভাবে যে কহব।
কি কথা কইহা দে, খবরের কাগজ পড়তে পড়তে এত কথা কইতে পারবো না।
না মানে সামনে তো হারগে এইচএসসি পরীক্ষা, তো কিছু।
ও বুঝতে পারছি, টাকা নিবি তাই?
হ্যাঁ হ্যাঁ আব্বা, হ্যাঁ।
তো তোর লেখাপড়ার কি অবস্থা, সব ঠিকঠাক?
না মানে পরীক্ষার তো আর কিছুদিন বাকি, তাই এই টেনশনে পড়তে আর মন বসে না।
আরে সমস্যা নাই, প্যারালিস নে, দরকার হলে তুই পরের বছর পরীক্ষা দিবি।
কি সত্যি আব্বা? তোমার মতো আব্বা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, আর প্রশংসা করতে হবে না। ওই যে ওইখানে কিছু টাকা রাখা আছে, নে, যা বন্ধু বান্ধবের সাথে মাল খাবি, যা এনজয় কর।